لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأشرقت الأرض بنور ربها ووضع الكتاب وجيء بالنبيين والشهداء وقضي بينهم بالحق وهم لا يظلمون. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. باقي نہ رہا دنیا میں کوئی شاہ شہنشاہ کا، رہ گیا دنیا میں باقی نام ہے اللہ کا۔ اللہم صلی سیدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد۔ دل میرا مشتاق ہے دیدار مدینہ، تسلیم روضہ سے ملے دل میں سکینہ۔ اللہم صلی سیدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد۔ لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. سبحان الله، الحمد لله، لا إله إلا الله، سبحان الله، আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকের এই মুবারক মাহফিলের মুবারক মাহফিলের মুহতারাম সভাপতি, হাজরিনে কেরাম, আল্লাহর আল্লাহ দরবারও আমরা অসংখ্য শুকরিয়া জানাই যে আল্লাহ এখন পর্যন্ত আল্লাহর গড় মসজিদ এক মাহফিল বোয়ার আল্লাহ আমরা তৌফিক দিয়েছেন। হুক আলহামদুলিল্লাহ। আল্লাহ যত নিয়ামত দিছেন আমরা সবটা আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া। আমরা যত জিনিস ব্যবহার করি তার সব কিছু আল্লাহ দিছে, এমনকি আমরা রে আল্লাহ এই জমিনও ফাটাইছে। এর লাগে প্রত্যেক জিনিসের শুকরিয়া আদায় করতা। আপনি যদি মনে করেন আপনার চৌক একটা সম্পদ, চোখ সম্পদ নাই, চোখ একটা সম্পদ, এই চোখ সম্পদ এটা আল্লাহ দিছে। আল্লাহর দেওয়া সম্পদ রে আল্লাহর রাস্তাতে আপনি খরচ করছেন। ইনো বইসইন আল্লাহ বিল্লাহ করার লাগি এই সময় যে খরচর যেটা ওটা আল্লাহর কাছে হিসাব আছে। আত ফাও যত নিয়ামত আল্লাহ দিছেন সমস্ত নিয়ামত আমরা আল্লাহর খামো লাগাইতাম। এই আল্লাহর খামো লাগাইলে আল্লাহর দেওয়া নিয়ামত আল্লাহর খামো লাগাইরা এর বদলা আল্লাহ আমরা রে জান্নাত দান করবা। হোকা সুবহানাল্লাহ। কোরআনে পাক আল্লাহ ফরমাইছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ জানাইন নিশ্চয়ই মুমিন সকলর জান এবং মালর বিনিময়ে আল্লাহ জান্নাত দান করবা। হোকা সুবহানাল্লাহ। জান এবং মাল, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, জান আল্লাহর রাস্তাত খরচ করলে, মাল আল্লাহর রাস্তাত খরচ করলে, বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ ওয়াদা করছেন জান্নাত আপনারে দান করবা। হুকা সুবহানাল্লাহ। যে দুই জিনিস আল্লাহর রাস্তাত দান করার লাগি আল্লাহ ফরমাইছেন, এই দুই জিনিস মূলত খার আল্লাহর। জান যেটা ওটাও আল্লাহর, মাল যেটা ওটাও আল্লাহর। আল্লাহ অত দয়াবান যে আল্লাহ আমারে জান দিছইন, ও জান আবার আল্লাহ কিনি লিছইন, এর বদলা আল্লাহ জান্নাত দিবা। তান দেওয়া জিনিস আল্লাহ আবার নিজে ক্রয় কররা আপনার কাছ থেকে, মুমিন অকলর কাছ থেকে। মাল আল্লাহর দান, ও মাল আল্লাহ আবার বন্দার কাছ থেকে কিনিয়া নেন, কিনিয়া নিয়ে আবার ইটার বদলা দেন। ইটার বদলা আল্লাহ ফরমাইছেন বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ জান্নাত দান করবা। অথচ যদি বোঝা যাইত যে জান যেটা এটা আমার নিজস্ব সম্পদ, আমি নিজে এটার মালিক, মাল যেটা আওটার মালিক আমি নিজে, তাহলে বোঝা যাইব যে আমি আল্লাহর কাছে বেশিয়ার বিক্রি করিয়ার, আল্লাহ কিনিয়া নিয়া যে বদলা দিবা ওটা আমি পাওয়ার অধিকার আছে। কিন্তু এই দুই জিনিস তো মূলত আমার নাই, আমার নিটা।
আল্লাহ কত মেহেরবান, আল্লাহ নিজে দিয়া আবার নিজে ক্রয় করা, আবার লইয়া নিরা আপনার কাছ থেকে। যে জান ভিতরে দিছেন, যে রু আল্লাহ দিছেন, ও জান খান আল্লাহর রাস্তা তন বইয়া কষ্ট করিয়া যে সময় খরচ করা, এর বিনিময়ে আল্লাহ জান্নাত দিবার ওয়াদা করছেন। সুবহানাল্লাহ। যে মাল আল্লাহ দিছেন, এই মাল মূলত আমার নাই, কিন্তু মাল আল্লাহর রাস্তা খরচ করলে আল্লাহ এর বদলা আমারে দান করবা। সাহাবায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরাম যত মানুষ এই জমিন হইছেন, ইতা মানুষে যারা আল্লাহর রাস্তাত জান মাল কুরবান করছেন, আল্লাহ তারে জান্নাত দিছেন। মুতার যুদ্ধ অষ্টম হিজরিত রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফ। এমন সময় শাম দেশ যুদ্ধর ঘোষণা করা হইছে, শাম দেশ যুদ্ধ হইত। বুঝলানি কথা? শাম দেশর বাদশার গেছে আল্লাহর নবী চিঠি লিখিছইন, ইসলামর দাওয়াত দিছইন, এক সাহাবীরে পাঠাইছইন। ই সাহাবী আল্লাহর রসুলর ইসলামত দাওয়াত নমা লইয়া বাদশার গেছে গেছইন শাম দেশ। যাওয়ার বাদে এই বাদশায় রাগান্বিত হইয়া রাগ করিয়া, মুসলমান তো হইছইন না, এমনকি যে সাহাবিয়ে চিঠি লইয়া গেছলা তানে শহীদ করিলিছইন, মারিলিছ। শহীদ হওয়ার খবর মদিনায় তৈবাতে পৌঁছে গেছে। আল্লাহর নবীর বরদাস্ত হইছে না, আল্লাহর নবী যুদ্ধ ঘোষণা করছেন। সাহাবায়ে কেরাম রে ফরমাইছেন, ও সাহাবী সকল, শাম দেশের বাদশার গেছে ইসলামর দাওয়াত দেওয়া হইছে, আমার যে সাহাবীরে দিয়া পাঠাইছি চিঠি, সাহাবীরে শহীদ করা হইছে। সাহাবায়ে কেরামে যুদ্ধর লাগি প্রস্তুত হইছেন, 3000 সাহাবী সকল প্রস্তুত হইছেন যুদ্ধ যাওয়ার লাগি। হোকা সুবহানাল্লাহ। ই খবর যে সময় শাম দেশ পৌঁছিছে, ওই সময় শাম দেশের বাদশাহ খ্রিস্টান বাদশাহ, খ্রিস্টান বাহিনী 2 লক্ষ সৈন্য বাহিনী প্রস্তুত হয়ে গেছেন। মুসলমান হল 3000, খ্রিস্টান বাহিনী 2 লক্ষ। হিসাব বুঝলেন? 3000 আর 2 লাখ।
3000 2 লক্ষ মানুষের মোকাবিলাত খাড়া হওয়ার অর্থ হইল যে 3000 মানুষের প্রত্যেক মানুষের দিলর মাঝে ই আকিদা হয়ে গেছে যে আমরা প্রত্যেকও শহীদ হই যাইমু। 2 লক্ষর মোকাবিলা 3000-এ পারবানি, কিন্তু আল্লাহর নবী 3000 সাহাবায়ে কেরামরে খাড়া করাইয়া যুদ্ধর প্রস্তুতি নিরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সেনাপতি নিয়োগ করছেন, তিনজন সেনাপতি। কজন? তিনজন। এর মাঝে একজন হইলা যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী ফরমাইছেন, ও সাহাবী সকল, যুদ্ধের ময়দানে যাইবাই, এক নম্বর সেনাপতি যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদি যায়েদ বিন হারিসা শহীদ হই যায় তাহলে তান পরবর্তী সেনাপতি হইবা জাফর ইবনে আবু তালিব। জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নইলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর চাচা আবু তালিবর ছেলে। জাফর ইবনে আবু তালিব যদি শহীদ হই যান তাহলে পরবর্তী সেনাপতি হইবা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর নবী ফরমাইন, যদি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হই যান তাহলে 4 নম্বর সেনাপতি উপস্থিত মুসলমান হলে যারে নিয়োগ করবা তাইন সেনাপতি হইবা। তিনজন সেনাপতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে সময় নিয়োগ করছিল, ও সময় এমনিতেই বোঝা গেছে যে তিনজনও শহীদ হই যাইবা। আল্লাহর নবী ফরমাইছেন, ও সেনাপতি সকল, যারারে সেনাপতির দায়িত্ব দেওয়া হইছে, বাড়িত গিয়া গর গিয়া বিবি বাচ্চাইন তোর গেছ থাকি বিদায় লইয়াও। হযরতে যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাড়া হইছেন, খাড়া হইয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার ঘর থাকি, আপনার ঘর খাই। আমার মা উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হুজরা শরীফ থাকি পর্দার আড়ালে তাকিয়া আমার নাম ঘোষণা করা হইছে, এই কান শুনছেন। সুতরাং আমি গর গিয়ার বিদায় লওয়া লাগতো না, আমার খবর তো আমার মায়ে শুনছেন, আর আপনি তো আমার বাবা, আপনি আমারে নিয়োগ করছেন। জাফর ইবনে আবু তালিব রে আল্লাহর নবী ফরমাইছেন, জাফর গরো যাও, গিয়া বিদায় লইয়াও।
জাফর ইবনে আবু তালিব তান গরর গিয়া বারে তাকিয়া তান বিবি সাহেবানিরে ডাক দিছেন, বারুইয়াও আল্লাহর নবী আমারে যুদ্ধর সেনাপতি নিয়োগ করছেন, আমার বাচ্চাইন আল্লাহর হাওলা, যদি আমি জীবিত অবস্থায় ফিরিয়া আইতা হইলে দেখইব, আর যদি জীবিত অবস্থায় ফিরিয়া নাই তাহলে হাসরের ময়দানও তোমরার লগে আমার সাক্ষাৎ হইব। জাফর ইবনে আবু তালিবে বুঝতে পারছেন যে আমার পরবর্তী আর একজন সেনাপতির নাম ঘোষণা করা হয়ে গেছে, তে বোঝা যায় যে আমিও শহীদ হই দিব। যদি আমি শহীদ হইতাম না তাহলে বাদর দণ্ডে তো উল্লেখ করা হইল না। অনে জাফর ইবনে আবু তালিবে বিদায় লইয়া আইয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাইন্তর কাছ থেকে আমার পরিবারের কাছ থেকে বিদায় লইয়া আইছি। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা গিয়া বিদায় লইছেন গড় থেকে, যুদ্ধর ময়দান রওনা দিছেন, শাম দেশ যুদ্ধ হইছে। আল্লাহর নবী মদিনায় তৈবাত বইয়া যে সমস্ত সাহাবী মদিনা শরীফ রইছেন এরার সামনে আল্লাহর নবী তশরিফ রাখছেন, আর শাম দেশ যুদ্ধ চলের, যারারে লইয়া আল্লাহর নবী বইছেন এরার সামনে যুদ্ধ চলাকালীন অবস্থায় হঠাৎ করিয়া আল্লাহর নবী ফরমাইছেন, ইন্না লিল্লাহি।